শুনেছেন সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে এত আন্দোলনের পর, এত মিটিংয়ের পর আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে জুনিয়র ডাক্তারদের আশ্বাস দিলেন যে তারা নিরাপদে কাজের জায়গায় ফিরে যাও। কিন্তু আমরা কি দেখলাম, সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলেন এবং তা আমরা আমরা সেই ঘটনার তীব্র প্রতিবাদ করছি। জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে সাগর দত্ত মেডিকেল কলেজ সহ বাকি কলেজে, তার আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি। আমাদের।
আজকে অভয়ার বিচারের যে আন্দোলন, এটা হচ্ছে সাধারণ মানুষের আন্দোলনের একটা রূপ পেয়েছে। সাধারণ মানুষের ক্ষোভ, যন্ত্রণা, দুঃখ এই অভয়াকে সামনে রেখে তারা রাজপথে আছড়ে পড়ছেন। তো তেমনি তারা আমাদের এটা আমরা এটা আশা আশঙ্কা এরকম কোনো শব্দ ব্যবহার করাটা এই সময় বোধহয় সমীচীন নয়, কিন্তু আমরা এটা নিশ্চয়ই দেখতে পাবো এক তারিখের যে মিছিল, আমরা যেটা junior joint platform of doctors তার সহযোগী সংগঠনরা তারা যে ডাক দিয়েছি, এবং তার সঙ্গে হচ্ছে আমরা ডাক দিয়েছি এরকম নয়, এই ডাকের দাবিটা এসছে সাধারণ মানুষদের এই সংগঠনগুলি থেকে, বিভিন্ন পেশার, এই যে ক্রীড়া ক্ষেত্রে বলুন, সমাজের অন্য ক্ষেত্রে বলুন, সাংস্কৃতিক ক্ষেত্রে বলুন, অন্য পেশার মানুষ তারা আমাদেরকে বলছেন যে আপনারা আসুন আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে আমরা একটা বিরাট মিছিলের একটা আয়োজন করি। এবং এটাও আমরা আপনারা জানবেন যে শুধুমাত্র এক তারিখের যে আমরা মিছিলটা করছি তা নয়, যেটা আমাদের আহ্বায়ক একটা পুণ্যব্রত গুণ বলার চেষ্টা করলেন যে ওই সময়টা ধরে দেখুন, যেহেতু আমাদের একটা শারদ উৎসবের একটা পরিমণ্ডল পরিবেশ তৈরি হতে যাচ্ছে, তো এই সময়টাতে দেখবেন যে ওই দিন রাত্রে, ওই দিন ভোরে বহু মানুষ তারা নিজেদের মতো করে বহু রকমের তারা সংগঠন, তারা উদ্যোগ নিয়েছেন যে এই এই পুরো পুরো বিষয়টা শুধু অভয়ার বিচার তো সামনে আছেই, তার সঙ্গে এই যে পুরো থ্রেট কালচার, দুর্বৃত্ত চক্র, দুর্নীতির পিরামিড, এই যে কথাগুলি, এই সমস্তটার বিষয়ে তারা রাস্তায় এবং পথে নামবেন। এবং এইটা হচ্ছে যে ওই সময়টার পর পরের দিন হচ্ছে যে আমাদের জুনিয়র ডক্টর যারা আছেন তারা হচ্ছে যে একটা মহামিছিলের ডাক দিয়েছে ওই দিন বেলা দুটোর থেকে একটা থেকে। তারাও কিন্তু এই এই যে পুরো আমরা কর্মসূচিটাকে আমরা আপনাদের কাছে বলবো এইটাকে একসঙ্গেই দেখুন, এটা বিচ্ছিন্ন কিছু নয়। পুরো বিষয়টাকে আপনারা এইভাবেই দেখুন যে সার্বিক যে দুর্বৃত্তায়ন, দুর্নীতির চক্র এবং তাকে বাঁচিয়ে রাখার যে থ্রেট কালচার, এটা হচ্ছে যে আর শুধু চিকিৎসা পেশা স্বাস্থ্য বিষয়ের মধ্যে নয়, সমাজের সর্বস্তরে এর অবাধ প্রবেশ, এইটাতে সাধারণ মানুষের ক্ষোভ আজকে আছড়ে পড়বে। এই এক তারিখ থেকে দু তারিখের মধ্যে অন্য রকমের অভিজ্ঞতা আমাদের পশ্চিমবাংলার মানুষের কাছে।
সব ভাই বোনেরা, তারা দু তারিখে একটি মিছিল ডেকেছেন। সেই মিছিলটি এক তারিখ, সেই মিছিলটি দু তারিখ বেলা একটা।